নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 15টি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া পায়ে এসে পড়বে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 8ই নভেম্বর থেকে একেবারে 16ই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনাদের জীবনে দেখা যেতে পারে। কারণ ইতিমধ্যে দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন, যার জেরেই কিন্তু প্রভাবশালী ফলটা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। সূর্য এবং শুক্রের গুরুত্বপূর্ণ একই ঘরে অবস্থানের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন, যার জেরে কিন্তু শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তা কিংবা বিষণ্ণতা লেগে রয়েছিল, এবার কিন্তু নবম ঘরে শুক্রাদিত্য রাজযোগের এই গুরুত্বপূর্ণ গোচর কিংবা প্রভাব একেবারেই যেন আপনার ভাগ্যের বদল নিয়ে আসতে পারে। নবম ঘর ভাগ্যের ঘর, তো সেই জায়গায় সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা আর্থিকভাবে যেমন লাভের সুযোগগুলো পেতে পারেন, এর পাশাপাশি কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির সুযোগগুলো পেতে পারেন। কারণ আপনার রাশির নবম ঘরে এই যোগের শুভ প্রভাব এবং আপনার রাশির তৃতীয় ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণেই আপনারা কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন বিভিন্ন ধরনের যোগাযোগের মাধ্যমগুলো যেমন প্রবল হবে, এর পাশাপাশি দেখা যাবে যে আপনারা এই সময়ে যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনায় শুভ সংযোগগুলো পেতে পারেন। কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনারা এই সময়ে সম্পর্কের মধ্যে নানাবিধ পরিবর্তনের যোগসূত্রগুলো খুঁজে পেতে পারেন, কারণ আপনার রাশির নবম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব। চমৎকারী ঘটনা কিন্তু অনেক ক্ষেত্রেই ঘটে যেতে চলেছে। বিশেষ করে আপনি ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। আর দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। এর পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। তো কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে নবম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যেটার মানে আপনি কিন্তু দেখবেন যে এই সময় সামাজিকভাবে আপনার প্রতিপত্তি বাড়তে চলেছে। রাজনৈতিক জায়গায় সামাজিক কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারবেন, প্রচুর জনসমর্থন খুঁজে পেতে পারেন।
আপনি মান সম্মান প্রাপ্তি করতে পারবেন। যে কোনো জায়গায় কিন্তু দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে যাওয়ার একটা ক্ষমতা আপনার ভেতরে তৈরি হতে পারে। নবম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে আপনি বুদ্ধি মত্তার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। যে কাজগুলো ফেলে রেখেছিলেন, যে কাজগুলো আপনি করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে আপনি অপেক্ষার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন এবং যে কাজ আপনার কাছে অনেক কঠিন হয়ে রয়েছিল আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সেই সকল কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই করে ফেলার মতো বহু পথ তৈরি হতে পারে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা কাজবাজের শুভ সংযোগগুলো পেতে পারেন। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন, কোনো মতে কোনো কাজকর্মের ব্যাপারে যদি খোঁজ খবর খুঁজে পাচ্ছিলেন না, এবার ভাগ্যের সঙ্গ হঠাৎ করেই প্রাপ্তি করতে চলেছেন, যেটার মাধ্যমে ভাগ্যটা আপনার বদলে যাবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্ত করবেন। দীর্ঘ সময় দুশ্চিন্তা এবার এক এক করেই দূর হতে চলেছে। আপনি সমাধানের একাধিক সূত্রগুলো প্রাপ্তি করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কোনো ধরনের শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে এই সময় আপনারা পারদর্শিতা দেখাতে পারবেন। তাই আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ, একেবারে 16ই নভেম্বরের মধ্যে যেন একাধিক সূত্রগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি আপনার বুদ্ধি দিয়ে লড়াই করার মতো সুযোগ পাবেন। যারা পেশাদারি কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগ সুবিধাগুলো দেখা যেতে পারে। আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের জায়গায় যদি যুক্ত রয়েছেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে যত আপনারা সম্পর্কটাকে অনুকূল রাখার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা অনুকূল ফলাফলগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলাই এই সময়ে আপনাকে সাফল্যের রাস্তাগুলো দিতে পারে। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্য আপনার একেবারেই মজবুত হতে চলেছে। আপনি ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে চলেছেন। ইতিমধ্যে আপনারা যে কোনো ধরনের আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফলটা প্রাপ্তি করতে পারেন। বিশেষ করে এই সময় দেখবেন যে আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্ট সহযোগিতাগুলো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনারা ইতিমধ্যে যে জায়গায় আটকে রয়েছিলেন, যে জায়গায় আপনি চিন্তায় ছিলেন, সেই চিন্তা কিংবা আটকে থাকা বিষয়গুলোকে এবার আপনি সমাধান করে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর জ্যোতিষশাস্ত্র মতেই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। এই যোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন ব্যবসাপাতির দিক থেকে শুভ ফলগুলো পেতে পারেন।
আপনারা যদি ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতির চিন্তাটা দূর হতে পারে। বড় ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে সমাধান পেতে পারেন। ছোটোখাটো ব্যবসাপাতি নিয়ে যদি আপনি কোনো নতুন পরিকল্পনা করছিলেন, এবার সেই পরিকল্পনার দিকে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন। সাফল্যের সূত্রগুলো এক এক করেই খুঁজে পেতে চলেছেন। তৃতীয় ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে আপনি সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। সাহসিকতার মধ্যে লড়াই করার ক্ষমতাটা খুঁজে পাবেন। যে সকল ভয় আপনার মনের মধ্যে জড়িয়ে রয়েছিল, এবার কিন্তু ভয়গুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে চলবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি আত্মবিশ্বাসে কিন্তু ভরপুর হয়ে উঠতে পারবেন। যারা কোনো ধরনের মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন, আজ থেকে একেবারে 16ই নভেম্বরের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যেই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসার মতো বহু সুযোগ পেতে পারেন। যারা অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। টাকা পয়সা লাভের বহু সুযোগ আপনারা খুঁজে পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের টাকা পয়সার অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে কাজ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে আপনারা এগিয়ে যেতে পারবেন, কাজ করার প্রস্তুতিগুলো নিয়ে ফেলতে পারবেন। আর যে কাজ আটকে রয়েছিল দীর্ঘ সময় ধরে, সেই আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে এবার ধীরে ধীরে আপনারা অগ্রসর হওয়ার মতো প্রচুর রাস্তা খুঁজে পেতে পারেন। তাই আজ থেকে 7টি দিন যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেকখানি পরিবর্তন হওয়ার শুভ সংযোগ, শুভ রাস্তাগুলো দেখা যেতে পারে। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শুক্রাদিত্য রাজযোগের এই শুভ প্রভাবের জেরে আপনি হঠাৎ করে অর্থপ্রাপ্তির বহু সুযোগ পেয়ে যেতে পারেন। হঠাৎ আর্থিক প্রাপ্তি আপনার জীবনের পরিপূর্ণতা তুলে ধরতে পারে, কিংবা আপনারা যে লোন ধার নিয়ে বসে রয়েছিলেন সেগুলোকে আপনারা পরিশোধ করার মতো বহু সুযোগ পেতে পারেন। তাই আপনারা এই সময় চমৎকারী বেশ কিছু ঘটনার সাক্ষী থাকবেন। আর্থিকভাবে যেমন সুখ সুবিধা আপনি খুঁজে পাবেন, তেমন কিন্তু কর্মজগতে আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করা কিংবা তুলে ধরার মতো বহু রাস্তা খুঁজে পেতে পারেন। আপনি এই সময় ভ্রমণের সুযোগগুলো পেতে পারেন। বিশ্বজুড়ে আপনি ভ্রমণের সুযোগ পেতে পারেন। যে কোনো সাংস্কৃতিক জায়গায় আপনারা প্রচুর মানসম্মানিত হতে পারেন। আধ্যাত্মিক কাজকর্মে কিংবা যে কোনো ধরনের ধার্মিক কাজকর্মের ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারেন। আর বিশেষ করে এই সময় কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের জায়গায় ভালো সম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। তৃতীয় ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে কিন্তু শুভ ফল পারিবারিক বিষয়ে আপনারা খুঁজে পাবেন। আপনার পরিবারের সদস্যদের নিয়ে কিন্তু একতা তৈরি হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি এই সময় যে কোনো কাজে যদি মনসংযোগ বজায় রাখেন সুফলটা খুঁজে পেতে পারেন। সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, সেটা আপনার প্রেম জীবন হোক কিংবা আপনার বিবাহিত জীবন হোক, সম্পর্কের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে আপনি যদি কোনো ধরনের কোনো সন্তান সম্পর্কিত সমস্যায় ছিলেন, চিন্তায় ছিলেন, এবার সেই চিন্তাটা দূর হবে। কিংবা মানসিকভাবে যদি আপনি কোনো ডিপ্রেশনে ভুগছিলেন, সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ শুক্র এবং সূর্যের নবম ঘরে গুরুত্বপূর্ণ গোচর, যেটার কারণেই কিন্তু আপনারা আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে খুব সহজ সরলভাবে পূরণ করে এগিয়ে চলার মতো নানান পথ খুঁজে পেতে পারেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। 15টি বিশাল বড় পরিবর্তন হবে আজ থেকে 7টি দিনের মধ্যে, আজ 8 থেকে 16ই নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে।